পানি বাড়লেও বন্যার শঙ্কা নেই। সুনামগঞ্জের পাহাড়ি ঢল ও উজানের ভারী বর্ষণের কারণে হাওর ও নদ নদীর স্বাভাবিক পানি বাড়ছে। সুনামগঞ্জ কুশিয়ারা নদী সহ অনেক নদীর পানিটা কিছু বৃদ্ধি পেলেও তা এখনও বিপদ সীমার অনেক নিচে রয়েছে। ফলে আপাতত বন্যার শঙ্কা নেই বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। সুনামগঞ্জ ও ভারতের চেরাপুঞ্জিতে গত কয়েকদিনের বৃষ্টিতে হাওর এবং নদ নদীর পানি স্বাভাবিক বাড়ছে বলেও জানায় বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। তবে সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়া বন্যার তথ্য এবং বিগত বছরের অভিজ্ঞতা সুনামগঞ্জের নদ নদীর তীরবর্তী ও হাওর অঞ্চলের মানুষ উদ্বিগ্ন হয়ে পড়েছেন। তারা বলছেন, হাওরে ধান কাটা শেষ, এখন পানি এলে সমস্যা নেই, কিন্তু বন্যা হলে তো কষ্ট বাড়বে। কৃষকরা ঘরে ধান তুলেছেন, কিন্তু অনেক কৃষকেরা ঘরটিও ভালো নেই। তারা তাদের ঘরটা ঠিক করার দরকার ছিল, কিন্তু বৃষ্টির কারণে কিছুই করতে পারছেন না। অন্যদিকে অনেকেই বলছেন, এই পানি হাওরের আশীর্বাদ। বৃষ্টির পানির কারণে হাওর জীবন্ত হয়ে ওঠে। সুনামগঞ্জের সুরমা নদী তীরবর্তী বড়পাড়ার গৃহবধূ সুরেজান বিবি বলেন, আমার ঘর নদীর একদম পাশে, প্রতি বছর বন্যা হলে পানি ঢুকে পড়ে। পানি বাড়ছে দেখে ভয় পাচ্ছি। যে পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, রাতে চিন্তায় ঘুম আসে না। শান্তিগঞ্জ উপজেলার ডুংরিয়াং গ্রামের মৎস্যজীবী মুসা মিয়া বলেন, বর্ষার ধীরে ধীরে যখন হাওরের পানি বাড়ে তখনই আমরা মাছ ধরার জাল, ফাঁদ ইত্যাদি তৈরি করি। এই সময়টা মাছ বিক্রি করে সংসার চালাই, অনেক দেনা পাওনা পরিশোধ করি। হাওরের পানিতে এখন কই, ট্যাংরা, শিং, চিংড়ি সহ অনেক ধরনের দেশি মাছ উঠে। এসব মাছ বাজারে ভালো দামে বিক্রি হয়। তাই আমরা চাই পানি আসুক, কিন্তু এই পানি বেড়ে যেন বন্যা না হয়। বিশ্বম্ভরপুর উপজেলার পলাশ গ্রামের ইদ্রিস মিয়া বলেন, ফেসবুকে খালি পানি খবর দেখি, কিন্তু হাওরের পানি একটু করে ঢুকছে, খুব বেশি পানি নেই বললেই চলে। যা আছে তা স্বাভাবিক পানি, বরং এই পানি আমরা মাছ পাবো, জীবিকা চলবে। এ বিষয়ে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মামুন হাওলাদার বলেন, ভারতের চেরাপুঞ্জি ও সুনামগঞ্জে যে বৃষ্টি হচ্ছে তা বর্ষা মৌসুমের স্বাভাবিক চিত্র। এই বৃষ্টির কারণে নদীর পানি কিছুটা বেড়েছে, তবে তা বিপদসীমার অনেক নিচে রয়েছে। আমাদের হাওরের পানি এ ধরনের যথেষ্ট জায়গা আছে। হাওর পরিপূর্ণ হতে আরও 10 থেকে 12 দিন সময় লাগবে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী তিনি আরও বলেন, আগামী 3 দিনের মধ্যে সুরমা ও কুশিয়ারা নদী পানি বিপদসীমা অতিক্রম করার সম্ভাবনা নেই।
সামাজিক যোগাযোগের মাধ্যমে বন্যার যে তথ্য প্রকাশ হচ্ছে তা সঠিক নয়। আমরা নিয়মিত পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। পরিস্থিতি বদলাতে শুরু করলে আগেই সতর্কবার্তা আমরা জানিয়ে দেব।